এক সময়ালী এবং শিক্ষা প্রতিষ্ঠানে উত্তরাঞ্চলের ছেলেরা পড়াশোনা করেন তাদের আহত এই প্রতিবাদ সভায় আমি সকল ব্যক্তির জানাচ্ছি একটা অন্যায় প্রতিবাদ শাসন এখন নেই আমরা বিগত ষোলো বছরে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের দেখেছি

বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের শিক্ষক ছাত্ররা তারা নির্বিঘ্নে ক্লাসে যাবে ক্লাস থেকে বের হবে ক্যাম্পাসে অবস্থান করবে এখন কেন বিশ্ববিদ্যালয়ে এই অরাজক এখন কিন্তু তরুণ চারটা ছাত্রের লাভ ক্যাম্পাসের করতে পড়ছে এখনো কেন রক্ত ধরছে এখনো কেন রক্তে এলান করা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে বন্ধুরা আমার এখন তো আওয়ামী লীগ এখন যারা ধাবকায় আছেন তাদেরকে সকাল বিরোধী দলীয় যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছেন তারা সমর্থন করেছেন এখন যারা গত পরশু দিন রাত্রি বারোটার সময় ছাত্রদল নেতা দল নেতার রহমান ছাত্র ছাত্র ছাত্রদলের একটি সম্পাদকীয় পদে শুরু হবে সাহিত্য প্রধান সম্পাদক তিনজন মধ্যে রাজনৈতিক কারণ আছে রাজনৈতিক কারণ না থাকলে এই ধরনের সাম্য যার চেহারা সুদর্শন সভ্য নাম তার সাম্য তাকে হত্যা করে দেখে না কেন হত্যা করে কদিন আগে সে ফেসবুকে একটা পোস্ট দিয়েছে কারণ সব জাতীয় সঙ্গীত বন্ধের জন্য একটা আন্দোলন চলছিল তার বিরুদ্ধে সে একটা পোস্ট দিয়েছে আপনার জাতীয় সঙ্গীতের পক্ষে এইটাই কি কারণ আপনাদের কিছু সচিবাদের আমলে পার্শ্ববর্তী দেশের আগ্রাসনের বিরুদ্ধে পানি আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আপনারকে হত্যা করা হয় আজকে জাতীয় সঙ্গীত জাতীয় পতাকা একাত্তরে আমাদের স্বাধীনতার পক্ষে কথা বন্ধ করে তার জীবন চলে যায় অর্থাৎ যারা দেশের পক্ষে যারা শরীর বিরুদ্ধে যারা দেশের স্বাধীনতার পক্ষে যারা জাতীয় সঙ্গীতের পক্ষে যারা জাতীয় পতাকার পক্ষে তাদের জীবন চলে যায় আমি এই জন্যই করেছি নিশ্চয়ই পিছনে কোন রাজনৈতিক কারোর আছে রাজনৈতিক কারণ আছে কারণ সে ফেসবুকে

অনুসন্ধান করে যথাযথ ব্যবস্থা নিত কিন্তু সেইটা তারা নেননি যেমন আপনার নেননি আজকে পরিবর্তিত পরিস্থিতি রক্তপাত হওয়ার কথা নয় তারপরে জানুয়ারি মাসে এই বিশ্ববিদ্যালয়ে দুপাঞ্চল নামে একজন যুবক তাকে হত্যা করা হচ্ছে কেন ক্যাম্পাস হলে শান্তি ক্যাম্পাসে এইখানে থাকতে শান্তির পতাকা এখানে থাকবে জলপায়ের পতাকা এখানে থাকবে সাদা পায়রার কারুণদের ঝলক যারা এই শিক্ষা দেবে সেইখানে কেন রক্তপাত সেখানে এই গণতন্ত্রের গণতন্ত্র এবং ধারীবাদের গণতন্ত্রের বিজয় এবং ধার্থীবাদের পতাক আশীরার মতো নিষ্ঠুর নারী

রাজনৈতিক চিন্তা দর্শক কি আমরা জানি আমরা ইতিমধ্যে জেনেছি আপনি পছন্দ করেন না যারা জাতীয় তাদের পক্ষে ওখানে রাজনৈতিক দর্শন দিয়ে যারা ছাত্র সংগঠন করে আপনার তো কোথাও উচিত ছিল পেরিয়ে এসে সেই লাভ দেখা এবং এটার জন্য প্রয়োজনীয় যে কাজ করবেন আপনি আর আপনার আপনারা একটি আদর্শে বিশ্বাস করে আরেক বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ নদীর কি বলে যে নদীর ওই যে কি বলে বালু অনেক সময় দখল হয় না এই স্বর দখলের পথে যদি আপনারা কোনো গ্যাং এর সাথে ভাগ হয় কানে তো তা বিশ্ববিদ্যালয় যাওয়া যাবে না আপনাদের মাথায় যে দর্শন ওইটা ইমপ্লিমেন্ট করার সুযোগ কাট করে দিয়ে বাংলাদেশের অনেক বিশ্ববিদ্যালয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারি গরনের ভাইস চ্যান্সেলর নিয়োগ দিয়েছেন যারা এই fastapi করছে সবগুলো নিয়ে ব্যস্ত আছে তাদের উদ্দেশ্যই হচ্ছে তারা যে দর্শনে বিশ্বাস করে じゃあ、それは全て微笑んで、これがインフルエンサー。